আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ ইতিপূর্বে আমরা পাট, ধান, মৎস্য শিল্প নিয়ে অনেক আলোচনা করেছি। বর্তমানে আমরা বাংলাদেশের সম্পদ এই অনুষ্ঠানে আলোচনা করছি বাংলাদেশের চা শিল্প নিয়ে। বাংলাদেশের চা শিল্প নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ চা সংসদের সম্মানিত চেয়ারম্যান কামরান তানভীর আহমেদ। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। আমি যদি আপনার কাছ থেকে বাংলাদেশের চা শিল্পের যে সূচনা এবং বিকাশ, বাংলাদেশের অন্যতম বড় ইন্ডাস্ট্রি তো চা ইন্ডাস্ট্রি, তো এটা নিয়ে আপনার কাছ থেকে যদি জানতে চাই একটু।
Bangladesh এ প্রথম চা তৈরি হয় 1840 সালে। সেটা হলো মোর একটা এক্সপেরিমেন্টাল হিসাবে এটা আরম্ভ হয়। সেটা হলো বর্তমানে যে চট্টগ্রামে যে চট্টগ্রাম ক্লাব আছে, এখানে একটা ফ্যাক্টরি ছিল এবং এখানে প্রথম চা ম্যানুফ্যাকচারিং হয়। কিন্তু বাণিজ্যিকভাবে চা বাগান প্রথম স্থাপিত হয় 1854 সালে। সেটা হলো মালনীছড়া চা বাগান বলে একটা বাগান আছে সিলেট শহরের কাছে, সেখানেই প্রথম বাণিজ্যিক আকারে চা বাগান এস্টাবলিশ হয়। এবং তারপরই আস্তে আস্তে করে অন্যান্য বাগানগুলো এস্টাবলিশ করা হয়। তবে এখানে বলতে হয় যে এটা কেন হলো। এটা মূলত ব্রিটেন আগে চায়না থেকে চা ইম্পোর্ট করত। এখন যখন দেখা গেল যে চায়নাতে চায়ের চাহিদা বেড়ে গেছে এবং তারাও আস্তে আস্তে চা এক্সপোর্টের উপরে বিভিন্ন রকম নিষেধাজ্ঞা হয়তো না, হয়তো ট্যাক্স বসিয়েছে, তখন ব্রিটেন চিন্তা করলো যে আমরা এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে কেন আমরা চা বাগান তৈরি করি না। এটা তো মূলত তাদেরকেই মানে তাদের কাছেই এক্সপোর্ট করার জন্যেই চা বাগানগুলো সেট আপ হয়। ইন্ডিয়াতে হয়তো আমাদের এখানে চা বাগান স্ট্যাবলিশ করার হয়তো আরও 20-30 বছর আগে হয়েছে, কিন্তু আমাদের এখানে যেটা বললাম যে বাণিজ্যিক আকারে চা বাগান প্রথম সেট আপ হয় 1854 সালে। কিন্তু 1867 সালে শ্রীলঙ্কাতে একটা ঘটনা ঘটে। সেটা হলো যে শ্রীলঙ্কাতে এর আগে মূলত কফি প্লান্টেশন ছিল এবং 1867 সালে সেখানে কফি রাস্ট বলে একটা ডিজিজ এসছিল এই কফি প্লান্টেশনের উপরে, যার কারণে প্রায় 200টা কফি বাগান আমার জানা মতে নষ্ট হয়ে গেছিলো। তারপরেই তারা স্টার্ট করলো যে সেখানে তারা চা উৎপাদন করবে এবং চা বাগান সেখানে এস্টাবলিশ করবে। সেখানে যখন একটা বড় আকারে যখন চা বাগান আরম্ভ হলো, তখন আমাদের দেশেও বেশ বড় আকারে বিভিন্ন জায়গাতে, সিলেটে বলেন, চট্টগ্রামে বলেন, চা বাগান স্থাপন হওয়া শুরু করেছিল। এখন বলতে গেলে 170টার মতো চা বাগান আছে। আর এর সাথে সাথে উত্তরবঙ্গে আবার প্রায় 8000 স্মল হোল্ডার্স বলা হয়, তারা সেখানে চাষ করছেন চা, যারা শুধু গ্রিন লিফটা বিক্রি করে দেন।
এখানে যদি আমি জানতে চাই আসলে Bangladesh এর চায়ের আন্তর্জাতিক বাজারে আসলে ডিমান্ড কতটুকু এবং কতগুলো গ্রেড Bangladesh এ উৎপন্ন হচ্ছে, এগুলো কতটুকু রপ্তানি হচ্ছে বা আমাদের আমদানি করার কোনো প্রয়োজন আছে কিনা?
দেখেন, একটা সময় ছিল যখন আমাদের দেশে যেভাবে চায়ের কনজাম্পশন বাড়ছিল, তখন হয়তো অত চা এখানে হতো না। এখন কিন্তু অনেক চা হচ্ছে। আপনি যদি 2023 সালের কথা চিন্তা করেন, 100 মিলিয়ন কেজি ছাড়িয়ে গেছে, 103 মিলিয়ন কেজির মতো চা হয়েছিল। গত বছর একটু কম হয়েছে, এই বছর হয়তো সেরকমই হয়তো চা হবে আমরা আশা করি। চায়ের চাহিদা হয়তো ভবিষ্যতে আরও বাড়বে। আমাদের পপুলেশন যেভাবে বাড়ছে, আমার মনে হয় ভবিষ্যতে চায়ের ইয়ে আরও বাড়বে। তবে বর্তমানে আমাদের চা ইম্পোর্ট করার কোনো প্রয়োজন নেই। আমাদের অ্যাকচুয়ালি সারপ্লাস হয়ে গেছে, এখন 5 to 10%-এর মতো সারপ্লাস আছে। এখন এই চা আমরা কনজিউম করছি না বলে কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে যে চায়ের মূল্য বা বাজার মূল্য বা অকশনের মূল্য, যে মূল্যটা চা বাগান পায় সেই মূল্যটা অনেক ডিপ্রেসড হয়ে আছে, অনেক প্রাইস কমে আছে, যার জন্য বাগানের খুবই অসুবিধা হচ্ছে এবং বাগান বাধ্য হচ্ছে কস্ট অফ প্রোডাকশনের নিচে চা বিক্রি করতে।
যে এতদিন আমরা জানতাম যে চা আসলে হিলি এরিয়া বা টিলা এরিয়া হচ্ছে, এখন আমরা তো দেখছি উত্তরবঙ্গের সমতল এরিয়াতেও চা হচ্ছে। তো এটা কি আরো Bangladesh এর অন্যান্য যে সমতল এরিয়া আছে সেখানে কি স্প্রেড করার মতো কন্ডিশন আছে কিনা?
আমাদের যা অবস্থা, চায়ের যা অবস্থা গ্লোবালি এবং আমাদের দেশেও, আমাদের আর ফার্দার কোনো চা বাগান করা উচিত হবে না।
অলরেডি সারপ্লাস হয়ে আছে, অলরেডি বাগানগুলো লসে চলছে। উত্তরবঙ্গীয় যারা সমতলে বলছেন যারা করেছিল, সেখানেও কিন্তু যা অ্যাকচুয়ালি কৃষক যারা চা উৎপাদন করছে, চা পাতা যারা উৎপাদন করছে, তারাও কিন্তু এখন লসে বিক্রি করতে বাধ্য হচ্ছে। এবং প্রায় দেখি পত্রপত্রিকায় দেখি যে বহু কৃষক এখন ওই চা উঠিয়ে ফেলে আগে যা করতেন, হয় ধান করতেন বা শাকসবজি করতেন, সেগুলো সেই সব ক্রপে আবার ফেরত যাওয়ার চিন্তা ভাবনা করছেন, কেউ কেউ হয়তো করেও ফেলেছেন। আর সমতলের কথা বললেন যেটা, যে হিলি এরিয়াতেই যে চা হবে তা না, মেন ইয়েটা হলো ওখানে পানি জমতে পারবে না, যদি স্ট্যাগনেন্ট ওয়াটার থাকে সেখানে চা হবে না।
এখানে আমি যদি বলি যে আমরা এখন অনেক নতুন ধরনের, Bangladesh এ যে সাধারণত ব্ল্যাক টি ছিল, এখন নতুন ধরনের আরো অনেক চা দেখছি আমরা, হার্বাল টিগুলো দেখছি, তুলসী টি, এরকম অনেক ধরনের চা দেখছি আসলে। তো এগুলো উৎপাদন করার টেন্ডেন্সি এখন কিরকম Bangladesh এর চা মালিকদের মধ্যে বা যারা উৎপাদন করছে?
গ্রিন টি যদি করতে হয় আমাদের পুরা ফ্যাক্টরি সেট আপটা চেঞ্জ করতে হবে। ব্ল্যাক টি ঠিক আছে, এখন আমাদের মেন এই যে আপনি তুলসী চা বললেন বা আরও কিছু, এগুলো হলো গিয়ে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস। চায়ের সাথে অন্য কিছু মিশিয়ে একটা যদি আমরা তৈরি করতে পারি, সেটা অবশ্যই একটা মার্কেট আছে, সেটা করতে পারলে ভালো, এটা হয়তো ভবিষ্যতে করতেও হবে। কিন্তু চা বাগান নিজেরা তারা হয়তো তুলসী চা হয়তো করবে, এটা হয়তো ব্লেন্ডার্সরা হয়তো সেটা হয়তো মিশিয়ে হয়তো সেই চাটা তৈরি করবে। এবং সেগুলো সেটা ব্লেন্ডিং ওরকমভাবে করতে হবে, প্যাকেজিং করতে হবে এবং ভ্যালু অ্যাডেড চা হিসাবে এগুলো বাজারে বিক্রি করলে তাহলে ভালো হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
হ্যাঁ, আন্তর্জাতিক বাজারে আসলে বাংলাদেশি চায়ের ডিমান্ড কেমন আছে বহির্বিশ্বে?
দেখেন, একটা সময় ছিল Bangladesh এর 50% চাই হয়তো আমরা বিদেশে এক্সপোর্ট করতাম। এখন কিন্তু সেই সিচুয়েশন নাই, এখন পুরোটাই এখন দেশে আমরা কনজিউম করে ফেলছি। এই কারণে আমরা কিন্তু এই এক্সপোর্ট মার্কেট থেকেও কিন্তু বেশ বহু বছর ধরে বেরিয়ে এসেছি। আচ্ছা, এছাড়া গ্লোবালি যদি দেখি, গ্লোবাল সিচুয়েশনটা হলো 2023 সালে 380 মিলিয়ন কেজি গ্লোবাল সারপ্লাস ছিল চায়ের। সো আমাদের হয়তো চার কনজাম্পশন যদি বাড়ে তাহলে হয়তো এন্টায়ার টি ইন্ডাস্ট্রির গ্লোবালি হয়তো ভালো হবে। কিন্তু বর্তমান পরিস্থিতিটা হলো যে গ্লোবালি চায়ের অবস্থা ভালো না এবং গ্লোবালি সারপ্লাস আছে।
এই ক্ষেত্রে আমি যদি বলি যে আপনি বললেন যে অনেকগুলো বাগান এখন লসেও চলছে আসলে, যেহেতু সারপ্লাস থাকছে, তো সেই ক্ষেত্রে আসলে তারা কি চা মানে যে বিজনেসটা করছে, বড় বাগান যেগুলো আছে, তারা কি শিফট করার চিন্তা করছেন কিনা, বা কেউ শিফট হয়ে অন্যদিকে চলে গিয়েছেন কিনা বড় ব্যবসায়ী যারা আছেন?
দেখেন, আমরা ইন্ডিভিজুয়ালি কে কোথায় গেল, কোথায় যেতে চাচ্ছে সেটা বিষয় না। বিষয়টা হলো আমরা কি চা বাগান রাখবো কি রাখবো না। চা বাগানগুলো এমন জায়গাতে সিচুয়েটেড, সেখানে কিন্তু শ্রমিকরা ওখানে থাকে, সেখানেই কাজ করে, তারা এই বাগানেই থাকে, বাগানেই কাজ করে এবং কিছু হয়তো বাইরে কাজ করে। আমাদেরকে দেখতে হবে from the point of view of employment, আমরা সেখানে কি কর্মসংস্থান, অন্যান্য কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি কি পারছি না, সেটা হলো গিয়ে। এবং আমার কাছে মনে হয় বা আমাদের কাছে মনে হয় চা বাগানটা একটা সোশ্যাল বিজনেস, অন্যান্য ইন্ডাস্ট্রির মতো এটা না। এখানে তারা সেখানেই থাকে, যুগ যুগ ধরে থাকে, বংশের পর বংশ তারা সেখানে থাকে এবং এখন পর্যন্ত আমরা সাস্টেইন করেছি। ভবিষ্যতে কিভাবে আমরা সাস্টেইন করব সেটাই হলো গিয়ে এখন প্রশ্ন। আমরা যদি কস্ট প্রোডাকশন কমাতে পারি, বা কমবে তো না, কমার তো আমি কোনো সম্ভাবনা দেখছি না, এক যদি yield যদি বাড়ে তাহলে হয়তো কিছুটা কমবে, কিন্তু তার সাথে সাথে অন্যান্য যেসব উপকরণ লাগে সব কিছুর দাম কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই যে কস্ট যে মানে বিভিন্ন কারণে যে বেড়ে যাচ্ছে, সেই কস্টটা আমরা ধরে রাখতে পারছি না। এখন যদি চাহিদা বেড়ে যায় তখন হয়তো আমরা এই যে এক্সট্রা কস্টটা হয়তো আমরা কনজিউমারের কাছে দিতে পারবো, সেটা যদি হয় চা বাগান বাঁচবে। কিন্তু যেটা আমার কাছে যেটা মনে হয়, চা বাগান শুধু চা দিয়ে হয়তো টেকানো দুরূহ হয়ে যাবে। তো কি করতে হবে এখন? চা বাগানে আমাদের মাল্টিপল স্ট্রিমস অফ ইনকামের ব্যবস্থা করতে হবে। চা বাগানে আপনি শুধু চা লাগাবেন না, চায়ের সাথে আপনি ফরেস্ট্রি করতে পারেন, চায়ের সাথে আপনি ইকো ট্যুরিজম করতে পারেন। চা বাগানের মধ্যে অনেক জমি আছে যেখানে হয়তো চা করা যাবে না, বা চা আমরা করছি না, বা চা করা সম্ভব না, সেসব জায়গাতে আমরা সোলার পাওয়ার জেনারেশন করতে পারি, utility scale solar power generation. এটা যদি হয়, এটা যদি করতে হয় তাহলে হয়তো অনেক অর্থের প্রয়োজন, সেই অর্থের যোগান দিতে হবে। সেখানে সরকারের একটা ভূমিকা আছে, সেখানে হয়তো আমাদেরও একটা ভূমিকা আছে, এখানে আরও হয়তো ইনভেস্টার্স আনতে হবে, এনে এটা হয়তো করলে চা বাগান হয়তো টিকবে। কিন্তু আমাদের মনে হচ্ছে চা বাগানে শুধু চা দিয়ে হয়তো টেকানো দুরূহ হয়ে যাবে।
আপনাদের অর্গানাইজেশনের কাজ হলো চা বাগান বা এই সম্পর্কিত যাবতীয় ইন্টারেস্ট রক্ষা করা, এবং একই সঙ্গে চা শ্রমিকদের কথাও আপনি বললেন যে তারা যুগের পর যুগ ওখানেই থাকছে এবং এই প্রফেশনটার বাইরে আসলে তারা শিফট করছে না সাধারণত। তো এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তাদের মধ্যে বেশ কিছু অসন্তোষ দেখা যাচ্ছে তাদের বেতন কাঠামো বা এরকম অনেক ইস্যুতে। তো এই ক্ষেত্রে আসলে এখন আপনারা কিভাবে চিন্তা করছেন, বা প্রায় সময় এগুলো মিডিয়াতে আসছে যে তারা তাদের প্রপার বেতন পাচ্ছে না বা বেতনটা খুব কম এবং একটা কনফ্লিক্ট থেকে যাচ্ছে মালিক পক্ষের সঙ্গে তাদের, এই কনফ্লিক্টগুলো আসলে কিভাবে সলভ করার চেষ্টা করছেন বা আপনারা করছেন?
দেখেন, বেতন নিয়ে যেই কথাটা বললেন, এইটা অনেক পত্রপত্রিকায় আসে, কিন্তু যেটা অনেকে জানে না সেটা হলো যে চা বাগানের শ্রমিককে শুধু ক্যাশ দিয়ে তাদের বেতন দেওয়া হয় না। চা বাগানের শ্রমিককে ক্যাশও দেওয়া, ইন ক্যাশ দেওয়া হয় as well as in kind. And in kind যদি দেখেন, তাকে 2 টাকা পার কেজি মূল্যে রেশন দেওয়া হয়, তাকে হাউজিং দেওয়া হয়, তার মেডিকেল দেওয়া হয়, শুধু শ্রমিকের না, শ্রমিক এবং তার ডিপেন্ডেন্ট পোষ্য যারা তাদের জন্য। তাদের মধ্যে তাদেরকে ক্ষেতল্যান্ড দেওয়া হয় যেখানে তারাও চাষবাস করে। তারপর তাদের বাচ্চাদের জন্য প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুল চা বাগান চালায়। এখন ইদানিং কিছু কিছু স্কুলস আছে যেটা নাকি এমপিওভুক্ত হয়ে সরকার নিয়েছে, সরকার সেগুলো চালাচ্ছে। এটা কিন্তু অন্য কোনো ইন্ডাস্ট্রিতে নেই। হ্যাঁ, এখন এই জন্য চা বাগানকে অন্য ইন্ডাস্ট্রির সাথে ডাইরেক্টলি তুলনা করলে ঠিক হবে না। চা বাগানের আলাদা সিস্টেম আছে, সেই সিস্টেমটা বুঝতে হবে তারা অ্যাকচুয়ালি কী পাচ্ছে। শুধু ক্যাশ ওয়েজ দিয়ে এটা বিবেচনা করলে হবে না। কোনো শ্রমিক যদি রিটায়ার করে বা অসুস্থ হয়ে যায় বা মারা যায়, সে চাকরি আর করতে পারে না, তাহলে কিন্তু তার ডিপেন্ডেন্ট একজনকে তার পরিবর্তে চাকরি দেওয়া হয়। শুধু তাই না, সে একটা শ্রমিক যখন রিটায়ার করে সে যেন থাকতে পারে সেই ব্যবস্থাও করা হয় এবং আজীবন সে এই ভর্তুকি মূল্যে রেশনও পেতে থাকে।
এখন কি আপনারা কোনো শ্রমিক সংকটে ভোগেন কিনা, বা দেখা যাচ্ছে যে চা শ্রমিকদের যারা নতুন জেনারেশন অনেকে হয়তো চিন্তা করছে যে তারা এই ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে এসে অন্য কোনো প্রফেশনে শিফট করবে কিনা, এরকম কোনো সংকট কি আছে কিনা?
সেই সংকটটা নেই। তবে আমরা চাই যে দেখেন, চা বাগানে তো চা বাগানের ভিতরে যেই পপুলেশন থাকে সবার জন্য তো কর্মসংস্থান আমরা বাগানে করতে পারি না, পারবও না। হ্যাঁ, কিছু হয়তো অন্যান্য যেটা বললাম সোলার পাওয়ারের কথা বললাম বা ইকো ট্যুরিজমের কথা বললাম, এটা হলে কিছু শ্রমিক হয়তো এখানে আমরা তাদের জন্য হয়তো কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো, সবার জন্য তো পারবো না। এই জন্য আমরা চাই, আর আমরা এটা সরকারকেও বলেছি, আমরা প্রমোটও করার চেষ্টা করছি যে সেখানে যদি টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউশনস যদি তৈরি করা হয় চা বাগানের কাছে, কম বয়স্ক ছেলেরা বা মেয়েরা যদি যেতে চায় তারা যেন ওইখানে গিয়ে একটা ট্রেনিং নিতে পারে। এই ট্রেনিংটা যদি পায় তাহলে কিন্তু অন্যান্য ইন্ডাস্ট্রিতেও তারা চাকরি পেতে পারে। তো মানে সেখানেই থেকে বেকার থাকাটা তো ঠিক না। আমরা চাই তাদেরকে উপযুক্ত ট্রেনিংটা যেন নেওয়ার সুযোগটা পায়। সেটা করতে হলে সরকারের কিছু টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউশনস ওইখানে তৈরি করতে হবে।
যেটা বলছিলেন যে ইকো ট্যুরিজমের কথা, এটা আমরা ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বা দার্জিলিং কেন্দ্রিক এলাকাতেও দেখতে পারি যে তাদের চা বাগানের সঙ্গে ট্যুরিজমের একটা কানেক্টিভিটি রয়েছে এবং প্রচুর দর্শক যাচ্ছে এবং সেখানেই তারা মানে তাদের কিছু রিক্রিয়েশনের ব্যবস্থাও থাকছে। তো Bangladesh এ কি এরকম কোনো উদ্যোগ নিয়েছেন কিনা আপনারা, বা কোনো টি এস্টেট তারা এরকম উদ্যোগ নিচ্ছে কিনা?
না, আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করেছি যে এখানে মাল্টিপল স্ট্রিমস অফ ইনকাম আমাদের দরকার, আদারওয়াইজ আমরা এই চা বাগান সাস্টেইন করতে পারবো না। যার জন্য দুটাকে তিনটা জিনিস আমরা বলেছি। একটা হলো ইউটিলিটি স্কেল সোলার পাওয়ার জেনারেশনের ব্যবস্থা করা, দ্বিতীয় হলো গিয়ে ইকো ট্যুরিজম করা, এবং আমরা এর ছাড়া অন্যান্য ক্রপ করে যাতে আমরা আরেকটা স্ট্রিম অফ ইনকাম তৈরি করতে পারি, এটার জন্য আমরা বলেছি। সরকার এটা বুঝেছেন এবং সরকার হয়তো এটা কনসিডারও করছেন, কিন্তু এখন পর্যন্ত কিছু হয়নি। ইন্ডিয়াতে একটা সময় ছিল বাগানের পুরা এরিয়ার 15% অন্য কোনো ইন্ডাস্ট্রি তারা করতে পারবে। এই রিসেন্টলি শুনলাম সেখানে তারা এখন 30% তাদের জমি 30% তারা অন্যান্য ইন্ডাস্ট্রিতে যেন লাগাতে পারে, সেটা because তারা বুঝতে পারছে যে চা বাগানের এখন যা ফাইন্যান্সিয়াল অবস্থা, এটা শুধু চা বাগান দিয়ে তারা টিকতে পারবে না। তারা করছে এবং আমরাও এটা আমাদের সরকারকে বলছি যে এটা আমাদের করা অত্যন্ত প্রয়োজন।
একই সঙ্গে আমি যদি এটাও আনতে চাই যে আপনি বললেন যে Bangladesh এখন চা সারপ্লাস থাকছে, তো এই সারপ্লাস টিগুলো আসলে কিভাবে ইউজ করা হচ্ছে?
আলটিমেটলি সারপ্লাস চাও সব খেয়ে ফেলছে সবাই, কনজিউমড হয়ে যাচ্ছে। কিন্তু সমস্যাটা হলো যে এই যে হাই ভলিউমে যে আমরা চা তৈরি করছি, এটা করার জন্য কিন্তু কোয়ালিটিও আমরা সাফার, কোয়ালিটি অনেক নেমে গেছে। আমরা যদি ভালো কোয়ালিটি চা করতে যাই তাহলে কিন্তু কোয়ান্টিটি কমবে। কোয়ান্টিটি কমলে কোনো অসুবিধা নেই, কোয়ান্টিটি কমুক, কোয়ালিটি ভালো হোক, আমরা দাম যেন ঠিক পাই। যদি আমরা দাম মানে অকশনে যদি চায়ের দামটা ঠিক পাই তাহলে কিন্তু চা বাগানের কোনো অসুবিধা হবে না।
আমি যদি আরেকটা বিষয় একটু আনতে চাই যে Bangladesh এ প্রাকৃতিক দুর্যোগ অনেক বেশি হয়, তো এটা আসলে চায়ের উপরে কিভাবে ইম্প্যাক্ট ফেলছে, যে অতিবৃষ্টি বলি, অনাবৃষ্টি বলি, কিংবা খরার কথা বলি, বলি ঝড় বৃষ্টি, এগুলোতে আসলে চায়ের ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা?
খুবই ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনি যদি দেখেন আমাদের দেশে কিন্তু 6 মাস বৃষ্টি হয়, 6 মাস বৃষ্টি হয় না। যখন বৃষ্টি হয় অতিবৃষ্টি, সেই অতিবৃষ্টি চায়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর সাথে সাথে বাকি 6 মাস যখন বৃষ্টি হয় না, কয়েক মাস তো একেবারে হয় না এবং এমন খরা হয় তখনও চায়ের ক্ষতি হয়, যার জন্য তখন আমাদের প্রোডাকশনও কমে যায় এবং চা গাছেরও অনেক ক্ষতি হয়। কয়েকটা চ্যালেঞ্জ আছে ভবিষ্যতের জন্য। 1 নম্বর চ্যালেঞ্জ হলো আমরা সাস্টেইন করব কিভাবে আগামীতে। 2 নম্বর চ্যালেঞ্জ হলো এই ক্লাইমেট চেঞ্জ। কিছু কিছু জায়গায়, কিছু কোনো কোনো দেশে, কোনো কোনো আমাদের দেশে হয়তো দু একটা বাগানে ইরিগেশন করা সম্ভব হচ্ছে, আমি বলছি পুরো বাগানে। আর ছোট ছোট জায়গা তো ছোট ছোট সেকশনে ইরিগেশন হয়তো আমরা অনেক জায়গাতেই করছি, কিন্তু পুরো বাগান ইরিগেট করার মতো আমাদের ক্যাপাসিটি নাই, আমাদের সেই অত পানিও নেই, তার সাথে সাথে যেই খরচ সেই খরচ করার মতো বাগানের এখন অবস্থা নেই।
তো এই প্রাকৃতিক দুর্যোগগুলো আসলে কাটানোর জন্য কোনো ওয়ে আউট আপনারা বের করছেন কিনা, বা টেকনোলজিক্যাল কোনো ডেভেলপমেন্ট, যেমন আমরা একটু আগেও একজনের সঙ্গে কথা বলছিলাম যে জিনগত কিছু ডেভেলপ করে হয়তো কিছুটা মিটিগেট করা যায় রিস্ক ফ্যাক্টরগুলো, তো সেগুলো নিয়ে আপনারা কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
আপনার ইরিগেশন করা তো সম্ভব, কিন্তু এটার জন্য তো কস্ট আছে। সেই কস্টটা আমরা তো এই মানে এখন যা বর্তমান যে সিচুয়েশন এখানে আমরা পারছি না।
আমাদের কোন পৃথিবীতে কোনো জায়গাতে এই 13%, 14% রেট অফ ইন্টারেস্টে লোন নিয়ে তারপরে কোনো এগ্রিকালচার সেক্টর চালানো সম্ভব না। আমাদেরকে আনফর্চুনেটলি এই 13.5%, 13.75% রেটে আমাদেরকে লোন নিয়ে চা বাগান চালাতে হচ্ছে। এটা আমাদেরকে শেষ করে দিচ্ছে। এখন এটাকে আমরা বলছি একটা ফান্ড করেন চা বাগানের জন্য স্পেসিফিক্যালি। যদি চা বাগানকে বাঁচিয়ে রাখতে চান তাহলে আপনাকে কিছু প্রোঅ্যাক্টিভ মেজার্স নিতে হবে সরকারের তরফ থেকে। এটা যদি নেওয়া হয় তাহলে আমরা ইরিগেশনেরও ব্যবস্থা করতে পারবো। হয়তো একদিনে আমরা 100% ইরিগেট করতে পারবো না, হয়তো প্রয়োজনও নেই 100% ইরিগেট করা, কিন্তু একটা সার্টেন পার্সেন্টেজ তো পারবো। অ্যান্ড চাকে যদি আমরা ইরিগেট করি তাহলে নিশ্চয়ই আমাদের yield বাড়বে, yield পার হেক্টর বাড়বে। yield পার হেক্টর বাড়লে হয়তো আমাদের কস্ট পার ইউনিট কিছু কমে আসবে। এইগুলো আমরা সরকারকে বলেছি, সরকার এটা নিয়ে কনসিডার করছেন। যদি আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি পারা যায় এই ফান্ড তৈরি করা এবং লো রেট অফ ইন্টারেস্টে লোনের ব্যবস্থা করা। এটা না করলে আনফর্চুনেটলি বহু বাগানই বন্ধ হয়ে যায়। সব বাগানই বন্ধ হবে, কারণ কেউ আগে বন্ধ হবে, কেউ পরে বন্ধ হবে। হয়তো ছোট বাগান দেখা যাবে আগে বন্ধ হয়ে গেছে, মাঝারি বাগান একটু পরে, বড় বাগান হয়তো আর একটু পরে। কারেন্ট সিচুয়েশনে এই হাই রেট অফ ইন্টারেস্টে লোন নিয়ে চা লাগানো, চা প্রক্রিয়াজাতকরণ এবং যেই দাম আমরা পাচ্ছি অকশনে, এটা চলতে থাকলে অচিরেই চা বাগান ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না এটা হোক, because এটার সাথে বহু মানুষের মানে সম্পৃক্ত আছে। ডাইরেক্টলি হয়তো 1.5 লক্ষ মানুষ হয়তো ডাইরেক্টলি আছে, তার পোষ্যদেরকে যদি ধরেন সব মিলে হয়তো আরও হয়তো 7-8 লক্ষ আছে, এবং পুরা ট্রেড যদি ধরেন তাহলে হয়তো দেখা যাবে 25-30 লক্ষ মানুষ হয়তো এই চা ট্রেডের সাথে হয়তো জড়িত আছেন। সো এনাদের সবার ক্ষতি হবে। আমরা অপেক্ষা করে আছি সরকার যেন একটা ব্যবস্থা করেন, লো রেট অফ ইন্টারেস্টে ইয়ে দেওয়া, এবং এর সাথে সাথে অন্যান্য মাল্টিপল স্ট্রিমস অফ ইনকাম করার জন্য যা যা প্রয়োজন সেই ব্যবস্থা যেন সরকার করেন, এটাই আমি চাইব।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা Bangladesh এর চায়ের হিস্ট্রি এবং বর্তমান যে কন্ডিশনে চা রয়েছে সেটা নিয়ে জানতে পারলাম। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা এতক্ষণ বাংলাদেশ চা সংসদের চেয়ারম্যানের কাছ থেকে জানলাম Bangladesh এর চা শিল্পের বর্তমান অবস্থা, তারা কি কি প্রবলেম ফেস করছে এবং যে প্রবলেমগুলো থেকে তারা যতটুকু চেষ্টা করছে উত্তরণ করার চেষ্টা করছেন, কিন্তু একই সঙ্গে সরকারের কাছে তাদের বেশ কিছু দাবি দেওয়া এবং তাদের কিছু প্ল্যান তারা শেয়ার করেছেন। আশা করি এই প্ল্যানগুলো যদি বাস্তবায়ন করা হয় এবং সরকার যদি এখনই উদ্যোগ নেয়, তাহলে Bangladesh এর চা শিল্পের যে সোনালী অবস্থা সেটা আবারও ফিরে আসবে এবং চা শিল্পের সঙ্গে যারা জড়িত যে মানুষগুলো তারা টিকে থাকতে পারবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।